অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর স্বাভাবিক অবস্থায় ফিরতে শুরু করেছে বেনাপোল বন্দরের ইমিগ্রেশন কার্যক্রম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় নিরাপত্তাজনিত কারণে বেনাপোল পেট্রাপোল দিয়ে পাসপোর্টধারী যাত্রীদের চলাচল প্রায় বন্ধ হয়ে যায়। যশোর প্রতিনিধি আকরামুজ্জামানের তথ্য ভিডিওচিত্রে আল মুকসিদের report।
Six thousand M A H ব্যাটারির one and only power master Next G N seventy three.
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কারণে বেনাপোলের সীমান্ত দিয়ে পাসপোর্টধারী যাত্রীদের যাতায়াতে অচলাবস্থা সৃষ্টি হয়েছিল। যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়ায় দেশের বিভিন্ন এলাকা থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছিল বেনাপোলের স্থলবন্দর। ফলে ভারতের ভ্রমণ, চিকিৎসা ও ব্যবসাসহ নানান সমস্যায় পড়ে যাত্রীরা। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর স্বাভাবিক হতে চলেছে বেনাপোল পেট্রাপোল ইমিগ্রেশন চেকপোস্ট কার্যক্রম।
গিয়েছিলাম চিকিৎসার জন্য, আজকে ফেরত যাচ্ছি। আমার আসা যাওয়ার কোনো প্রবলেম হয়নি।
বর্ডারে সবকিছু ঠিক আছে, আর পরিবেশও সুন্দর, আর স্বাভাবিকভাবে যাওয়া যাচ্ছে, কোনো হয়রানি বা কোনো কিছু হচ্ছে না।
বেনাপোল বন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, জনমনে স্বস্তি ফিরে আসায় ভারতগামী পাসপোর্টধারী যাত্রীদের সংখ্যা বাড়তে শুরু করেছে। যাত্রীরা বন্দরে ভ্রমণ কর ও পোর্ট ট্যাক্স পরিশোধ করে ভারতে যাওয়া আসা করছেন। আগামী কয়েকদিনের মধ্যে পরিস্থিতি আরও উন্নতি হবে বলে তাদের ধারণা।
বর্তমানে বেনাপোল বন্দর দিয়ে এবং ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে যাত্রী গমনাগমন আবার গতকাল থেকে স্বাভাবিক হতে শুরু করেছে।
যাত্রীদের সার্বিক নিরাপত্তায় গোয়েন্দা সংস্থা এনএসআই, ডিজিএফআই, আনসার ও বিজিবি সহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা দায়িত্ব পালন করছেন। Al Muksid, Channel I.